আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য জিহাদ কিডস পার্ক থেকে খুব সুন্দর কি দুইটা ড্রেস দেখাবো। একটা হচ্ছে গারারা আর একটা থাকবে হচ্ছে নায়রা, ঠিক আছে? এইটা টোটালি আজকে ধামাকা একটা ডিসকাউন্ট। এই দুইটা ড্রেসই আজকে একটা অবিশ্বাস্য অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে পাঁচটা, তাই না?
জি, পাঁচটা।
সো এইটা হচ্ছে নায়রা স্টাইলের গারারা, কাপড়টা হচ্ছে বুটিক্সের cotton, front side back side একই রকম কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে কি সামনে পূজার জন্য, প্লাস এই গরমে যারা দাওয়াতে প্রোগ্রামে কমফোর্টেবল কিছু চাচ্ছেন তাদের জন্য। বডিটা সম্পূর্ণ মিরর দিয়ে কাজ করা, জরির কাজ আছে, স্টোনেরও কাজ থাকছে, আর ব্যাক সাইডেও কাজ হবে কিন্তু। হ্যাঁ, এটার সাথে ওড়নাটা জর্জেটের, অল ওভার ওড়নাতে কাজ করা। কালার দেখাচ্ছে, এটা অলিভ কালার, দেন আছে হচ্ছে মেরুন কালার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 38 থেকে 44।
38 থেকে 44, সরি মানে 38 থেকে 44 বডি সাইজ হবে।
বডি সাইজ।
ওকে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পাবেন। কালার দেখাই, গোল্ডেন কালার। আর এটার প্রাইস জানলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
খুব সুন্দর এই কালেকশনটা 1600 টাকায় পেয়ে যাচ্ছেন, দেখেন মাত্র 1600 টাকায়। সেম সালোয়ার সেম ওড়না। বডি সাইজটা আরেকবার একটু বলে দিন। হ্যাঁ, 38 থেকে 44 বডি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
38 থেকে 44।
দাম পড়বে হচ্ছে অনলি 1600 টাকা।
1600 টাকা।
সামনে পূজা, পূজার জন্য নিতে পারেন। এছাড়া গরমে যারা কমফোর্টেবল কিছু দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন। প্রাইস একই থাকবে 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকছে চারটা। আর একটা খুব সুন্দর ড্রেস, এটাও গারারা না?
জি, এটাও গারারা।
এটা গারারা, বাট জামাটা গোলের মধ্যে, কাপড়টা এটা হচ্ছে সিল্ক কাপড়।
জি,
এই যেটা হচ্ছে জামাটা খুব সুন্দর করে কাজ করা, তার উপরে মিররের কাজ আছে, স্টোনের কাজ, আর সাথে ওড়নাটা হবে সেম কাপড়েরই কাজ করা। মানে এটা জামা সালোয়ার ওড়না সব একই ম্যাটেরিয়াল।
একই সেম।
এটার দাম কত পড়ছে ভাই?
এটাও দিচ্ছি 1600 টাকা মাত্র।
অনলি 1600 টাকা। আচ্ছা, এটার কালার দেখাবো, দেখেন মাত্র 1600 টাকায় ভিউয়ার্স, এই ড্রেস অনলি 1600 টাকা, একদম offer price. Same salwar same ওড়না। দেন যেটা আছে এটা হচ্ছে জাম কালারটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি 1600 টাকা আপনারা গারারা ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেন আছে হচ্ছে এই কালারটা, দেখেন খুব সুন্দর একটা কালার, এই যে মাত্র 1600 টাকা। ভাই এটা তো মনে হয় 46 বডি পর্যন্ত কভার করবে, 46 বডি পর্যন্ত হয় মানে এই ডিজাইনটা মনে হচ্ছে 46 বডি পর্যন্ত হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটাই শুধু হবে 1600 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা। সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন জিহাদ কিডসে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার চারতলাতে 3/58 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।